Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্ত সঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, একজন লোক ভালো, সহানুভূতিশীল, পরোপকারী, দান ধ্যান করে, কিন্তু ভগবানের ওপর কোনো বিশ্বাস বা ভালোবাসা নেই, তাহলে কি তার চিত্ত শুদ্ধ হয়? মহারাজ, না, ভগবানকে না মানলে সম্পূর্ণ চিত্তশুদ্ধ হয় না। ভক্ত, ঠাকুর বলেছেন সকলের সাধুসঙ্গ দরকার। সন্ন্যাসী তো সাধু, তার সাধুসঙ্গ কি করে হয়? মহারাজ, সন্ন্যাসী মানেই সাধু নয়, সংসারী লোকও সাধু হতে পারে। যে ঈশ্বরের চিন্তা করে, সৎজীবন যাপন করে, সেই সাধু। কিন্তু বিধিপূর্বক যে সন্ন্যাস গ্রহণ করে সে সন্ন্যাসী। তাই বলেছেন সন্ন্যাসীরও সাধুসঙ্গ দরকার। ভক্ত, কথামৃতে আছে সংসারী লোকের ঈশ্বর অনুরাগ ক্ষণিকের, এটা চিরস্থায়ী হবে কি করে? মহারাজ, প্রার্থনা, একমাত্র প্রার্থনা দ্বারাই ঈশ্বর অনুরাগ বৃদ্ধি পায়। ভক্ত, আমরা সংসারে থেকে কি করে তার চিন্তাকে চিরস্থায়ী করব? মহারাজ, অভ্যাস আর চেষ্টা করলে হবে। চেষ্টা করতে হবে যাতে সবসময় তার চিন্তা অন্তরে থাকে। ভক্ত, মায়ের শরীর খারাপ, মঠে আসার সময় বাবা বললেন মাকে ছেড়ে চলে যাচ্ছ, কর্তব্য থাকা এভাবে ভগবানকে পাওয়া যায় না, এটা কি ঠিক করা হলো? মহারাজ, না, তুমি যদি মা বাবার প্রতি যতটুকু সম্ভব কর্তব্য করে আসো তবে কোনো দোষের হবে না। ভক্ত, আমাদের কি কিছুই হবে না? মহারাজ, আমি ভবিষ্যৎ দ্রষ্টা নই, কিন্তু এইটুকু জোর দিয়ে বলতে পারি যে এখানে যারা আসছে তাদের অধোগতি কোনোদিন হবে না। ভক্ত, শুদ্ধা ভক্তি কাকে বলে? মহারাজ, যে ভক্তিতে কোনো কামনা থাকে না, কামনাশূন্য ভক্তি। ঠাকুর বলেছিলেন বাসনাহীন শুদ্ধা ভক্তি। ভক্ত বলল, আপনি যে আমাদের ভালোবাসেন। ঠাকুর বললেন, কিছুর জন্য ভালোবাসি না, তোমাদের কাছে কিছু চাই না, শুধুই ভালোবাসি। ভক্ত তখন বলল, আপনি যে আমাদের ভালোবেসে আনন্দ পান। ঠাকুর হেসে বললেন, তার কি বলবো বলো? ভক্ত, শুদ্ধা ভক্তি, অচলা ভক্তি, রাগ ভক্তি, এগুলো কি সব একই? মহারাজ, একজনের অনেকগুলো নাম থাকে না, সেই রকম। যে ভক্তিতে ঠাকুরকে শুধু ভালোবাসা যায়, পরিবর্তে কোনো চাহিদা থাকে না, তাকে শুদ্ধা ভক্তি বলে। শুদ্ধা ভক্তিতে শুধু ঈশ্বরের প্রেম থাকে, কোনো চাহিদা নেই। ভক্ত, ঈশ্বর লাভ করার পরেও কি শুদ্ধা ভক্তি থাকে? মহারাজ, শুদ্ধা ভক্তি যার আছে কোনো অবস্থাতেই কমে না। ভক্তিতে সবই তো দিয়ে দিল, লাভ আবার কি করবে? ভক্ত, নরেন্দ্র মায়ের কাছে জ্ঞান, বিবেক, বৈরাগ্য চেয়েছিলেন, এটা কি ভক্তি? মহারাজ, শুদ্ধা ভক্তি। তিনি তো সাংসারিক বিষয়ে কামনা করেননি, ঐশ্বরিক সম্পদ চেয়েছিলেন। ও চাওয়াটা চাওয়ার মধ্যে পড়ে না। নরেন্দ্র আর কজন হতে পারে? নরেন্দ্র হওয়া কি অত সোজা? এক কোটির মধ্যে একজন হলেও কাজ দিত। ভক্ত, আত্মা তো শুদ্ধ, আবার আত্মাই মনের কাজ করছে, তাহলে আমাদের মন কেন শুদ্ধ হয় না? মহারাজ, আত্মা করছে এভাবে আমাদের আসে না। আমি করছি, মন করছে এই ভাবি, তাই মন অশুদ্ধ থাকে। আত্মা করছে এই ভাব এলে মন শুদ্ধ হয়। ভক্ত, গীতায় ভগবান বলেছেন যে আমার উপর নির্ভর করে আমি তাকে রক্ষা করি, কিন্তু আপনি বলেছেন এই নির্ভরতার কোনো কন্ডিশন থাকবে না যে রক্ষা করতেই হবে, কিন্তু আমরা তো সবসময় রক্ষার কথাই ভাবি। মহারাজ, হ্যাঁ, যে ভগবানের উপর নির্ভর করে থাকে তাকে তিনি মৃত্যুরূপ সংসার সাগর থেকে উদ্ধার করেন। এই নির্ভরতা খুব দৃঢ় হতে হবে। ভক্ত, ব্রহ্মচর্য পালন কি করে হয়? মহারাজ, ইন্দ্রিয় সংযম করবে আর লোকের অনিষ্ট চিন্তা করবে না। ভক্ত, এত কৃপা বাতাস বইছে, কোনো পাল তুলে দিতে পারছি না। মহারাজ, পালটা ছিঁড়ে গেছে, অনেক তালিতাপ্পা দিয়ে পালটা ঠিক করতে হবে। ভক্ত, ঈশ্বর অপরিণামী, কিন্তু তাকে আমরা দয়াময় বলি। দয়া তো গুণ, কিন্তু তিনি তো গুণাতীত। মহারাজ, তিনি অনন্ত অসীম, আবার সসীমও বটে। তিনি ভক্তকে ধরা দেবেন বলে রূপ ধরে দয়াময় রূপে আসেন। মায়া তাকে আশ্রয় করে এবং তিনি ভক্তের কাছে ছোট্ট হয়ে ধরা দেন। ভক্ত, সেই পরমেশ্বর মায়াকে আশ্রয় করে জগতে এসে জীবকে কৃপা করেন? মহারাজ, তিনি মায়াকে আশ্রয় করেন না, মায়া তাকে আশ্রয় করে। মায়া শুনেই নাক সিটকোবার কিছু নেই। যে মায়া বন্ধন মুক্ত করে সে মায়া তো ভালো মায়া, যে মায়া বন্ধন আনে সে মায়া ভালো নয়। ভক্ত, এক জায়গায় বলছে মায়া অনির্বচনীয়। মহারাজ, সত্য বা মিথ্যা কোনোটাই বলা যায় না বলে অনির্বচনীয়। সত্য হলে মিথ্যা প্রমাণিত হতো না, মিথ্যা হলে তার অনুভব হতো না। ভক্ত, শরণাগতির সংজ্ঞা কী? মহারাজ, শরণাগতি হলো ঠাকুর বলেছেন ঝড়ের এঁটো পাতা হয়ে থাকা, যেখানে উড়িয়ে নিয়ে যাবে সেখানেই পড়বে। ভক্ত, শরণাগতি হলে কি পুরুষকার কোনো কাজে লাগে না, যেমন জপ, ধ্যান ইত্যাদি? মহারাজ, আমি করছি বলে করবে না, সব তিনি করাচ্ছেন, এই ভাব নিয়ে করবে। ভক্ত, আমরা যদি সবাই ঈশ্বরের সন্তান হই তাহলে ঈশ্বর কর্মফল অনুযায়ী ভোগ করান কেন? তিনি সমতা বজায় রাখেন না কেন? মহারাজ, যে যে রকম কর্ম করে ঈশ্বর সমভাবে তাকে সেরকম ফল দেন। কর্ম হলো জড়, কর্ম নিজে ফল দিতে পারে না। ঈশ্বর চেতন, তাই ঈশ্বর তার ফল দেন। ভক্ত, যে যার কর্ম অনুযায়ী ফল পাবে, তবে আর ঈশ্বর থেকে লাভ কী? মহারাজ, ফল কে দেবে? ঈশ্বরই ফল দেন। ভক্ত, ভালো লাগা আর ভালোবাসায় কী তফাৎ? যেমন ঠাকুরকে চিন্তা করতে, তার নাম করতে এক এক সময় একদম ভালো লাগে না, কিন্তু আপনার এখানে আসতে ভালোবাসি, এটা কেন? মহারাজ, গোলমাল আছে, ভালো না লাগলে ভালোবাসা যায় না। যদি কারোকে ভালো না লাগে তবে ভালোবাসবে কি করে? জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।